এই যে 16 বছর সভা করছি, আহা, এই ডানে বাঁয়ে কত বিএনপির নেতা বসে থাকছেন। আমরা যখন রাজনৈতিক ময়দানে ভালো ভালো কথা বলছি, হক কথা বলছি, ওনারা সেই ইনকারেজ দিচ্ছে, হ্যাঁ হুজুর হাঁটা ফেলে দেয়, হ্যাঁ কথা কন না কেন? এখন আবার ওই কথাই আমরা কওয়ার লাগলে ওরা আবার কথা এগুলো কওয়া হবে না। তার মানে কি? তার মানে হক কথা কোনো পরিবেশে সহ্য হবে না। হক কথা যদি বন্ধ হয়ে যায়, পৃথিবী গরু ছাগলের আবাসস্থল হয়ে যায়। এই যে সারা ভারতে মোদির গদি টিকা এখন আর কষ্টকর হয়ে যাচ্ছে। কথা বল না। 20 কোটি মুসলমান ভারতে নেমেছে মোদি সরকারের বিরুদ্ধে। আমরাও বলছি, হ্যাঁ মুসলমান ভারতের, তোমরা জাগিয়ে ওঠো, আমরা বাংলার মুসলমান তোমাদের পাশে আছি। নেপালত দেখেছেন সেদিনকে কি হচ্ছে, আন্ডারওয়াল ফিন্ডার বেড়ার উপর দিয়ে ফেলে দিয়েছে নদীর মধ্যে। আল্লাহ এবার বিশ্ব একবারে নিজে হাতে এগুলা করবেন লেগেছে। হ্যাঁ, একজন করছে, ভাই আপনি প্রাইমারি মাস্টার, হ্যাঁ আল্লাহর আইনের পক্ষে কথা কবেন না। করছে না আমি সরকারি লোক। বাপরে, প্রাইমারি মাস্টার তুই আবার সরকারি কতদিন হলো? করছে সরকারি চাকরি করি না। আর এক লাইব করছি, ভাই আপনি চাকরি করেন না, আল্লাহর আইনের কথা কন। করছে না বা আমি তহসিলদার, আমি খাজনা আদায় করি, সকলের সাথে থাকা লাগে, আমি এই চেয়ারের থেকে আল্লাহর আইনের কথা কবার পারবো না। তে তুই তো ওই যে 18 সালে দিনের ভোট আতর দেওয়ার পারছিল। এই পৃথিবী খারাপ, সবচেয়ে খারাপ হচ্ছে হাত দিয়ে। এই হাতের সুষ্ঠু ব্যবহার আজও যদি বাংলাদেশে মানুষ করে, আগামী দিনে বাংলাদেশ জান্নাতে পরিণত হবে। আমি বলি তো যে এই যে 5ই আগস্টের পর যে সরকার আছে, বিএনপি যদি 139 সিট নিয়ে আর ইসলামী মোট দল যদি 161 সিট নিয়ে এরা মিল মহব্বতে যদি এই দেশটা চালিয়ে একবারে দেখাল হয়নি যে না সমাজ একবারে শান্তিতে ভরে গেছে, তাহলে কাম হলো হয়নি। কিন্তু এখন হয়ে গেছে কি, এই আমরা টানাটানি করতে করতে দেখেছি। আপনার টিস্যু চেনেন ভাই? টিস্যু, এটি টিস্যু আছে, টিস্যু টিস্যু চেনেন না মনে করেন? এটা টিস্যু। টিস্যু এবার পাকালে কি হয়? এটা হ্যাঁ, এটা টিস্যু, এটা টিস্যু। এই টিস্যু যদি এইভাবে পাকায় তাহলে এটা দড়ি হয় না। আমাকে বাংলাদেশের রাজনীতিবিদ যারা আমরা আছি, মনে করেন কি টিস্যু দিয়ে দড়ি পাকাছে, পাকিয়া এইদিকে এক গ্রুপটা নিচ্ছে, এইভাবে এক গ্রুপটা নিচ্ছে, আর এই টান এই টিস্যু সহ্য করে পারবে? বাংলাদেশের যে আদর্শ আর যে রাজনীতি, এটা টিস্যুর রাজনীতি। কথা কনে কেনা? এটা টিস্যু।
এই এরা যদি ছিঁড়া যায় টানাটানি করতে করতে, এই দলেরও পেছনে পাকা, এই দলেরও পেছনে পাকা, দুইজন যদি মাজা থাক না কেউ পরে কোনো মানুষের মাজা থাকতি, এই দুইজনের মাজা যখন শেষ হবে ওরা আবার এসে পেটন ধরবি। হ্যাঁ কথা কন না কেন? টানাটানি করা যাবে না। এইবার বাংলাদেশে একটা সুষ্ঠু গণতান্ত্রিক একবার ন্যায় ইনসাফ ভিত্তিক সরকার বাংলাদেশে কায়েম করতে হবে। তাছাড়া এই দেশে ডক্টর ইউনূসের কাম বাদে এই দেশ ভালো করবি। এই কথা কোন টাকা কি মামলা রে, রাত্রে স্বপ্নে মামলা। এই 16 বছরের পরে আমি একদিন বাড়ি শুয়ে আছি, পুলিশ গেছে, বুঝছে, পুলিশ গেছে। আমার বাড়ির তো ব্যাগ দরজা নাই, এখন কোন দিক দিয়ে বাড়ায়। স্ত্রী বলল যে আজ তো আর ধরা না দেয়া বুদ্ধি নাই। তা আমার স্ত্রী বললেন যে না, আপনি বাইরে দিয়ে চাদর থেকে লাভ দেবেন না, গুলি করলে পা ভাঙিয়ে দেবেন আর মরে দেবেন, আপনার লাভ কি? তাতে 14 বার গেছেন, আর একবার জানায় 15 বার হবে। তাই আমি বললাম ওই কথা তো ঠিক, যা হয় হবে। তখন আমি ছেলে মেয়ে কাকু না বলে, আমার গরু আছিল 7-8টা গরু, ওই গরুর গড়ার ভেতর যা শুয়ে পড়লাম। আমি চিন্তা করলাম যে পুলিশ তো আসলে বাড়ি ঘর তালা তুলে দেখে, গরুর গড়া তো দেখে না। আমি যে গরুর গড়ার মধ্যে শুয়ে পড়ছি, গরু খালি আমাকে দেখে খালি ফোঁস ফোঁস করে, বুঝছেন? আমি তখন গরুর শুয়ে থেকে হাত দেয়া গরুর দুই চল করে লাড়িচ্ছি। গরু কোনো রাতের ভেতর অন্ধকার দেখতে পায়, বুঝে পারছে যে আমার মালিক চুপ করে আছে। তখন আমি আল্লাহ ওই অবস্থায় শুকরিয়া করলাম, আল্লাহ তাই তো তুমি গরুর জবান দাওনি, যদি জবান দিতে ই ডাক দিয়ে পুলিশ করলো নি স্যার এটি আছে। হ্যাঁ কথা কন দেখা, তাহলে আল্লাহ গরু জবান দিতে বাঁচে গেছি, জবান দেয়নি বাঁচে গেছি। কথা কন দেখা। ওই যে আর এক নিচে শুয়ে আছে, শুয়ে থেকে তাকে কইছে এত বড় গাছ আর ফল ছোট, এটা কাম হলো? এই কইতে কইতে আল্লাহ কি কাম, একটা পাখি ঠোকর মারছে, ওই বটের ফল এসে লাখের মাথাত পড়ছে। তখন চিন্তা করছে, আমি না এক্ষুনি বলছিলাম যে তালের গাছ বড় এটা ছোট গাছ এক মাথা, তাই বড় বড় তাল, আর এটি বড় গাছ ছোট ছোট ফল, তাল দেয় এটি ধরলেই তো ভালো হলো হয়নি। আজ যদি তাল এটি থাকতো আর ইনকা যদি পড়লো হয়নি, লাখ মুখ শেষ। হ্যাঁ কথা কোন দেখা। হ্যাঁ তাহলে আল্লাহর যে বুদ্ধি বেশি প্রমাণ হলো। তাহলে আল্লাহ বলছে আমি যা জানি তোমরা তা। তাহলে আল্লাহ বলেছেন কোরআন দিয়া দেশ চালান ফরজে আইন। জোরে বলেন আল্লাহু আকবার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র হুকুম চলবে কার? আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি করেছেন যিনি, বিধান দিবেন তিনি। আল্লাহর আইন দিয়া রাজ্য শাসন করা ফরজ।
এখন আপনি যদি আল্লাহর আইন কায়েমের চেষ্টা না করেন, আল্লাহর রাজত্ব কায়েমের চেষ্টা না করেন, তাহলে আল্লাহর বিরোধিতা করা হবে। তাহলে মসজিদের থেকে নামাজ পড়ে যায় যদি আল্লাহর রাজত্বের বিরোধিতা করেন, তাহলে আল্লাহর বিরোধিতা করা হলো। যে আল্লাহর বিরোধিতা করব ওই আল্লাহকে আমাদের ইবাদত কবুল করবে? হ্যাঁ, তাহলে এই নামাজ পড়ে কি হচ্ছে? নামাজ, রোজা, হজ, যাকাত, যত রকমের ফরজ ইবাদত আছে, সমস্ত ফরজ ইবাদতের মধ্যে সবচেয়ে দামি ইবাদত হলো আল্লাহর আইন দিয়ে পৃথিবী শাসন করা। যদি শাসন করা না হয় একটা ইবাদত কবুল হবে না, প্রমাণ দিচ্ছি আমি। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ বলেছেন, ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা যদি তোমরা অনুসরণ করো, তার আন্ডারে যদি তোমরা ইবাদত করতে থাকো, আমি রব্বুল আলামিন তোমাদের কাছ থেকে কোনো ইবাদত কবুল করব না। বলুন তো, আল্লাহর দেওয়া ইসলাম জীবন ব্যবস্থা, এটা যদি বাদ দিয়া অন্য জীবন ব্যবস্থা মেনে যদি আমরা দুনিয়াতে ইবাদত বন্দেগী করি, ইবাদত তো কবুল করা হবে না। সাথে সাথে ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে তোমরা ক্ষতিগ্রস্তের ভেতর পরিগণিত হয়ে যাবে। তার নামাজ পড়ার পরও ক্ষতিগ্রস্ত হচ্ছি। তাহলে এই জন্য আসুন, আপনাদের কাছে একটা আমার দাবি, আগামীকাল যারা মসজিদে যাবেন, মোতাল্লি যারা আছেন, ম্যানেজিং কমিটির সদস্য যারা আছেন, তারা ইমাম সাহেবকে বলবেন যে রসুলের একটা সিরাত, কি সিরাত? রসুল নিজে বলছেন যে কিয়ামতের ময়দানে আমার উম্মতের ভেতরে 73টা কাতার হবে, তারই 72 কাতার দোজখে যাবে, এক কাতার জান্নাতে যাবে। ওই কাতারে থাকার উপায় কি? আগামী 3 মাস 15 জুম্মা আপনার এই বক্তৃতা দেওয়া লাগবে। যে মোতাল্লি বলতে পারবেন এই মোতাল্লিকে আল্লাহ মাফ করে দেবেন। জোরে কোন আল্লাহু আকবার। কিন্তু মোতাল্লির ভয়ে ইমামরা চুপ করে আছে ভাই। শতকরা 10% মসজিদ ইমামের আয়ত্তায় নাই, 10%ও নেই। তাহলে আপনি মানুষ কিভাবে বানাবেন? আসুন না, আমরা তো এইভাবে জীবন খালি ওয়াজই শুনি, আইন যদি কায়েম না করি আমাদের দেশে শান্তি কায়েম হতে পারে না। যত দল মত আছে বাংলাদেশে, যত ইমানদার আছে, ইসলামী দল আছে, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশে একটা সোনার সমাজ গড়ার জন্য আল্লাহর আইনের অবশ্যই একটা কায়েমের দরকার আছে, আছে না নেই? আপনাকে আল্লাহর আইন কায়েম হোক চান? কারা কারা একটু হাত তুলে আর একবার দেখান তো। লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলিম উলামা যেখানে, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই, আমি আপনাদের সামনে অনেক কথা বলেছি, যেহেতু সিরাত মাহফিল অন্য বিষয়ে আমি যাব না। এই যতগুলি রাজত্ব থেকে শুরু করে সুদ, হারাম, পর্দা ফরজ, চুরি বন্ধ, জেনা বন্ধ, অন্যায়, দুর্নীতি, অপকর্ম, এগুলা সব রসুলের সিরাত, কথা ঠিক কিনা? এই সিরাত যদি জমিনে কায়েম না হয়, হাজারো বক্তৃতা দিয়ে কাম হবে না। যদি কাম হতো সাইদিক ইঞ্জেকশন করে মারা ফেলতে পারলেন না। বক্তৃতার কাপড়ে সুপার ব্লু আটা ফেল, আর আমাদের তো থুতি নাই, আমরা হলাম বোলার আটা। কি সুপার ব্লু ফেল, বোলার আটা দেয় চুঙুরাবেন, ওই ধান্দা বাদ দেন। অতএব একটাবার আমরা কবরে যখন যাব, এই রাজনীতির প্রশ্নের উত্তর দিতে হবে। কবরের যে প্রশ্ন হবে, মান রব্বুকা, তোমার রব কে ছিল, রবের বিধান আমাদেরকে মানতে হবে, তবেই আমরা কবরে বলতে পারবো রব্বি আল্লাহ। কবরে দ্বিতীয় প্রশ্ন করা হবে পলিটিক্যাল প্রশ্ন, যেটা পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞানে পড়া হয়, মানুষের জীবন ব্যবস্থা। আমার আল্লাহ ফেরেশতা দিয়ে আমাদেরকে জিজ্ঞাসা করবেন, ওমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা হলো ইসলাম। আর আমরা যে জীবন ব্যবস্থা মানতেছি, আপনার আমার বাপও কবর জবাব দিতে পারবে না। আপনি বাঁচা থাকলে করলেন মানুষের দল, আর মরার পর যা নবীর দলে ঢুকিছেন, এটা বাদশা বা সুলতানাদের গরু। হ্যাঁ, গরু কেনার পর সাবদারের কাছে নিয়ে যা করছেন, ভাই গরু কেনা না ফেরত? করছে ভাই ফেরত। তখন রসিদ দেখি, তখন ওই একবারে আইরা ইউনিয়নের রসিদ দিছে, আর গরু কিনতে বড় কুমড়ের। তো করছে তোর বাইরে বড় কুমড়ে, তুই বলে গরু ফেরত, তে ইয়ার কে আইরা ইউনিয়নের রসিদ কে? কথা কন না কে? মায়না অনুরোধ করছি, এগুলা বার সাবা হয় আমরা কিয়ামতের দিন ধরা খাবো। আসুন না, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই অন্যায় অপকর্ম মূলোৎপাটন করার জন্য আল্লাহর রাজত্ব ছাড়া এই পৃথিবীতে কোনো আইনে শান্তি হবে না, হবে না, হবে না। কথা ঠিক কিনা? আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আল্লাহ রসুলের সাহাবীদের এই প্রতিজ্ঞা ছিল। আসুন আমরা আজকে রাত্রি অনেক হয়ে গেছে, 11টা 13 মিনিট বাজে, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা এই কথাগুলিকে সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। সকল রাজনৈতিক দল, সকল ইমানদারকে আল্লাহ তাআলা জান্নাতের পথে কবুল করুক, বলুন আমিন। আমি এরপর আর কিছু আছে?
শেষ করে দি ভাই। আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই প্রোগ্রাম দেখেন, দিনের বেলা দুইবার করে পাই বৃষ্টি হতো আমাদের ওই দিক, এখন একবারে পরিষ্কার, আপনারা আরাম পাচ্ছেন, ছামিয়ানা নাই কিন্তু শান্তিতে আছেন। বাড়ির থাকলে আরো গরম হলো, যার এসি নাই তার দুঃখ হচ্ছে বেশি। কি কথা কোন টাকা? আসুন না, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই কাজ করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, রাসূলের জন্মের মাস রবিউল আউয়াল, এই মাসের উদযাপনের মধ্যে আমাদের সবচেয়ে জরুরি রসুলের সিরাত সম্পর্কে আলোচনা করা। আল্লাহ বগুড়ার।